স্বৈরাচারের মোকাবেলা করার জন্যে, সীমা লঙ্ঘন যারা করে তাদের মোকাবেলা করার জন্য অস্ত্র লাগে না, তাদের মোকাবেলা করার জন্য অ্যাটম বোম লাগে না। সর্বপ্রথম যেটা লাগে তার নাম জ্ঞান, এলেম। হযরতে মুসা এইটা চেয়েছিলেন প্রথমে। এটা আপনি সূরা তাহার ভেতরে পাবেন, রব্বি জিদনি ইলমা। জবান খুলে আয়াতটা পড়েন না কেন? রব্বি জিদনি ইলমা। হে আল্লাহ, তুমি আমাকে জ্ঞান দাও, আমার জ্ঞানটা আরো বাড়িয়ে দাও। আমি নবী হিসাবে তো অবশ্যই তাওরাত পেয়েছি, জ্ঞান পেয়েছি, কিন্তু আমার জ্ঞানটা আরো বাড়িয়ে দাও। আপনি ঠিক দেখেন, এই দেশে যারা স্বৈরাচার ছিল তাদের বিদায় করার জন্যে সর্বপ্রথম এই আওয়াজটা তুলেছিল জ্ঞানের আওয়াজ, মেধা না কোটা। কথা বলছেন না কেন? মেধা মানে কি? এইটাই তো এলেম, এইটাই তো জ্ঞান। স্বৈরাচারের মোকাবেলা করার জন্য প্রথমে মেধা লাগে, জ্ঞান লাগে। আজ তামাম পৃথিবীতে সবচাইতে যারা বড় বড় স্বৈরাচার ছিল তাদের ভেতরে এই পাশের দাদা বাবুর একজন। এদেরকে মোকাবেলা করার জন্য মেধা দিয়ে ডক্টর ইউনুস এগিয়ে যাচ্ছে। ওর মাথা না, ওটা ম্যাগনেট। আপনি আজকে দেখেছেন দুইজন এক জায়গায় হয়ে গেছে, অথচ তাকায় তো না আমাদের দিকে, বলতো আলু দেব না, পেঁয়াজ দেব না, না খেয়ে মরবে। অথচ আজকে সম্মেলন হচ্ছে। এই কথা বলছে না কেন? আপনি দেখেছেন পেপার পত্রিকা, ইন্টারনেটে দুইজন এখন এক জায়গায়, কালকে বৈঠক আছে শুক্রবারে। আমার মনে হয় দাদা না জানি আবার হাত চেপেও ধরতে পারে, কারণ ডক্টর ইউনুস চীন সফর করে যা করেছে ও দাদার মাথা খারাপ হয়ে গেছে। স্বৈরাচারকে মোকাবেলা করা লাগে কি দিয়ে? মেধা দিয়ে। বলেন বলেন, আরো জোরে বলেন। এই জন্য স্বৈরাচারের কথাটা শোনার পরেই নাম দিয়েছিল রাজাকার। কি কথা বলছেন কেন? মেধার কথা যখনই বলেছে নাম দিয়েছে কি? আর ছেলে মেয়েরাও এই কথাটাকে উল্টিয়ে দিয়েছে, আমি কে তুমি কে। এ শব্দটা এখন আর অপমানের নেই, সম্মানের হয়ে গেছে। এই জন্য স্বৈরাচারের মোকাবেলায় প্রথম নাম্বারে কি লাগবে বলেন তো? আরো জোরে বলেন। দুই নম্বরে শুধু শিক্ষা ব্যবস্থায় মেধা, এলেম, জ্ঞান থাকলেই হবে না, এ জ্ঞান থাকা লাগবে আসমানি জ্ঞান। আপনি দেখেছেন এই সাড়ে পনেরো বছরে জ্ঞানকে, এলেমকে, শিক্ষাকে এমন জায়গায় নিয়েছে, ডিম ভাজা।
আলু ভর্তা শিখাতো। ট্রান্সজেন্ডারের নামে শরীফ শরীফার গল্প দিয়ে, বাবার জীবনী দিয়ে, ভাইয়ের জীবনী দিয়ে, মায়ের জীবনী দিয়ে পুরা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছিল। জাতিকে কোথায় নিয়ে গিয়েছিল? আর মাত্র দশ বছর যদি এভাবে যেতে পারতো, পুরা জাতিটা জাহান্নামের মাঝখানে চলে যেত। আল্লাহ আমাদেরকে হাতে ধরে বাঁচিয়েছে। এই জন্য স্বৈরাচারের মোকাবেলায় প্রথম লাগবে জ্ঞান। হযরতে মুসা আর একটু এগিয়ে গেলেন, ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, জ্ঞান দিয়েই শুধু হবে না, সাহস লাগবে। কি লাগবে? আরো জোরে বলেন। হযরতে মুসা বলেছিলেন, ক্বালা রব্বিশ রহলি সাদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। হে আল্লাহ, তুমি আমার বক্ষকে উন্মুক্ত করে দাও। হযরতে মুসা এ দোয়া করে পেয়েছিলেন, আর আমাদের নবীকে আল্লাহ এমনিতে এগুলো দিয়ে দিয়েছেন। আমি ওই যে যে সূরা পড়েছি তার পরের সূরার প্রথম আয়াত এইটা, আলাম নাশ রহলাকা সাদরাক। হে নবী, আমি কি আপনার বক্ষকে উন্মুক্ত করে দেইনি? তার মানে আপনাকে আমি সাহস জুগিয়েছি, শক্তি দিয়েছি। ও মেহেরপুরবাসী, কথাগুলো একটু কঠিন মনে হচ্ছে, আর একটু অ্যাক্টিভ ভাবে শোনেন। স্বৈরাচার বিদায় করতে হলে শুধু জ্ঞান দিয়ে হবে না, কারণ জ্ঞান স্বৈরাচারের কাছে বেদামি, ওর কাছে জ্ঞানের কথার কোনো মূল্য নেই। ওকে যদি শায়েস্তা করতে হয় কি লাগবে? সাহস। কি লাগবে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সামনের সারিতে ছিল, তাকান, এদের সাহস দেখেছেন? সাড়ে পনেরো বছরে বিএনপির মতো এত বড় একটা দল, জামাতের মতো এত বড় দল, বাকি অন্যান্য রাজনৈতিক দল মিলে সাড়ে পনেরো বছরে একটা দিনের জন্য একটা মিছিল, মিটিং, মানববন্ধন করে দুই মিনিটও টিকে থাকতে পারে না। যেখানে দাঁড়ায় পিটিয়ে মানুষ বের করে দেয় ওদের বানানো নিজস্ব বাহিনী দিয়ে। অথচ মাত্র তেইশ বছর চব্বিশ বছরের এই ছেলে মেয়েরা, এত সাহস আল্লাহ তাদের বুকে দিয়েছে, বুক টান টান করে প্রশাসনের সামনে দাঁড়িয়ে আছে, হয় মেরে ফেলেন নাই আমাদের দাবি মানেন। মুসা আলাইহিস সালাম বলেছিলেন, মাবুদ তুমি আমার বক্ষের ভেতরে সাহস দাও, শক্তি দাও। ঠিক আল্লাহ যেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলে মেয়েদের এইটা দিয়ে দিয়েছে। তিন নম্বরে তিনি বলেছিলেন, আল্লাহ আমি আরো এগিয়ে যেতে চাই, শুধু সাহস আর শক্তি হলে হবে না মোকাবেলায়, তুমি আমাকে ঐক্যবদ্ধ শক্তি দাও। ঐক্যবদ্ধ শক্তি কি?
আজ বাংলাদেশে শুধুমাত্র ওই চোদ্দ দল বাদ দিয়ে দেখেন, এদেশে যত ছাত্র ছাত্রী সব এক হয়ে গিয়েছিল। এক কথা বলেন না কেন? সে ছাত্র দল বলেন, ছাত্র শিবির বলেন, ছাত্র মৈত্রী বলেন, ছাত্র ইউনিয়ন বলেন, যত রকমের বাম রাম আছে, ডান বাম সব এক হয়েছে, প্রাইমারি থেকে একেবারে বিশ্ববিদ্যালয় পর্যন্ত। এই ঐক্যবদ্ধ একতা দিয়েছেন কে? হযরতে মুসা বলেন, আল্লাহ স্বৈরাচারের কাছে আমি যেতে চাই, তুমি আমাকে পাঠাও, আমার আর একটা জিনিস লাগবে, সরঞ্জাম লাগবে। আল্লাহ বলেন, সরঞ্জাম আমি দিয়ে দিলাম, যাও। তার নাম ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, তোমার ডান হাতে কি? উনি বললেন লাঠি। আল্লাহ পাক বলেন, লাঠি শুধু লাঠি না, গলা হিয়া সয়া, তুমি যে লাঠি বললে লাঠিটা একটু ছিঁড়ে দাও, এর ভেতরে কি আছে বলেন বলেন। আজ বাংলাদেশের দিকে তাকান, স্বৈরাচার মুক্ত করার জন্য সর্বপ্রথম যে ছেলেটা বুক পেতে দিয়েছিল, খালি হাতে ছিল না, ডান হাতে কি ছিল? এক কথা বলেন না কেন? শুধু লাঠি নিয়ে দাঁড়িয়েছিল, চার চারটা গুলি খেয়েছে, তাও লাঠি হাত থেকে ছাড়ে নাই। এটা শুধু লাঠি হলে হবে না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন, তোমাকে আমি লাঠি দেব, এই লাঠির ভেতরে এমন শক্তি থাকবে, ফেরাউন স্বৈরাচার এই সীমা লঙ্ঘনকারী এই অবাধ্য, এর যত শক্তি আছে সব খেলে খেয়ে ফেলার মতো পাওয়ারের ভেতরে থাকবে। সুতরাং আজ স্বৈরাচার যদি মাথা চাড়া দিয়ে উঠতে চায়, বাংলাদেশে শুধু স্বৈরাচার বাদ দিয়ে আমরা যারা আছি, দল বেদল দেখার এখন সময় নেই। দুই হাতে এই আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি লাঠি নেওয়া লাগবে। এই কথা বলছেন? কথা কি কঠিন হয়ে যাচ্ছে না বুঝতেছেন? আজ আমাদের হাতে কোনো লাঠি নেই। লাঠি মানে শুধু বাঁশের লাঠি না, লাঠির ভেতরে শক্তি থাকা লাগবে। ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতি ওয়া মির রিবাতিল খায়ল। আল্লাহ তাআলা বলেন, হে নবী, ইসলাম ধ্বংস করার জন্য ওরা যেইটা হাতে নেয় ওইটা উল্টি আপনি ইসলামের পক্ষে কাজে লাগান। আজ পত্রিকাগুলো সব রামবামদের হাতে ছিল, বাংলাদেশে যারা ডানপন্থী আছেন, ইসলামপন্থী আছেন, এগুলো সব হাতে নেন। এগুলো আজ হাতে নিয়ে বিশ্ব মিডিয়াকে দেখানো লাগবে। দাদা বাবুরা সারা জীবন আমাদের বিরুদ্ধে মিথ্যা তথ্য পৃথিবীর মানুষকে জানিয়েছে যে এই দেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয়, এটা ডাহা মিথ্যা কথা। তামাম দুনিয়া এখন দেখতেছে যে না, আজকে আপনি আমেরিকার রিপোর্ট দেখেছেন না?
ভারতে প্রশাসনের ছত্রছায়ায় তাদের সাহায্যে সবচাইতে বেশি মুসলমান নিধন হয়েছে, এটা রিপোর্ট দিয়েছে আমেরিকা আজকে। এটা আমার মনে হয় বিশ্ব মুসলিম এবং যত পত্রিকা আছে, মিডিয়া আছে, সবাইকে বেশি বেশি ছড়িয়ে দেওয়া দরকার। ওরা দুনিয়া থেকে যেন অন্তত হালাক হয়ে যায়। এই চুয়ান্ন বছর ওরা যা করেছে, এই জন্য লাঠির মতো শক্তি সরঞ্জাম আমাদের দরকার এখন। সামনে যদি টিকে থাকতে হয় আমাদের। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজে একজন মাত্র মানুষ, বাড়ি ছিল খড়ের খেজুর পাতার, কিন্তু তার বাড়ির সামনে নয়টা ঘোড়া সব সময় বাঁধা থাকতো। তার বর্ম ছিল, তার তরবারি জুলফিকার ছিল। আপনি হিসাব করতে পারেন, এরকম একটা নরম নবী আমরা বলি, অথচ বাড়ি ঘর ঠিক নেই, বাড়ির সামনে ঘোড়া কয়টা বলেন? ঘোড়া দিয়ে মানুষ কি করে? যুদ্ধ করে। কি করে? আত্মরক্ষার জন্য। সামনেও আমাদের এরকম জিনিস, লাঠির মতো যার ভেতরে শক্তি থাকে, বাতিলকে উৎখাত করার জন্য অবশ্যই লাঠি আপনাকে হাতে নেওয়া লাগবে। সর্বশেষ নাকি এটা বলবো না, এইটা বলার জন্য আয়াতটা আমি নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সর্বশেষ পাঠিয়েই দিলাম তাকে, যাও ময়দানে ছেড়ে দেওয়ার পরে দেখি হযরতে মুসা লাঠি ফেলার আগে ওরা তারা নিজেরা জাদুকরদেরকে দিয়ে পুরা ময়দান সাপ বিচ্ছু দিয়ে ভর্তি করে ফেলেছে। মানুষ হিসাবে তিনি প্রথমে ভয় পেয়ে গিয়েছিলেন। হযরতে মুসা ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন। আল্লাহ সঙ্গে সঙ্গে জবাব দিয়েছেন। এটা পাবেন সূরা তাহার ছেচল্লিশ নম্বর আয়াতে। এদিকে তাকান ভাই, এইটা বলার জন্য আমি এতক্ষণ এই যে প্রায় পনেরো বিশ মিনিট বললাম, এইটা বলার জন্য। ক্বালা লা তাখাফা ইন্নানি মাআকুমা আসমাউ ওয়া আরা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, মুসা ভয় পেও না, তোমাদের দুইজনের সাথে আমি আল্লাহ আছি। তোমার ভাই হারুন আর তুমি ময়দানে দুইজন একা না, তোমাদের সাথে আমি আল্লাহ আছি, আমি দেখতেছি এবং সব শুনতে পাচ্ছি। সুতরাং পৃথিবীতে স্বৈরাচার এবং সীমা লঙ্ঘন যারাই করবে তাদের মোকাবেলা করার জন্যে মুসা আলাইহিস সালামের বন্ধু দুনিয়ায় যারা, মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত যারা, তাদের সামনে ময়দানে যদি আসতে পারে তাদেরকে সাহায্যের জন্য কে আছে?
আরো জোরে বলেন কে আছে? আসমাউ ওয়া আরা, আমি নিজে সব শুনছি এই ময়দানের কথাবার্তারা এবং আমি আল্লাহ দেখতে পাচ্ছি। হে নবী, আপনাকে আজ এই কঠিন ময়দানে ছেড়ে দিয়ে আপনি মনে করছেন সতেরো দিন চল্লিশ দিন ওহি বন্ধ আছে, কি না কি হয়ে গেল না, আপনাকে আমি মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা ছেড়েও দেয়নি। আমি আপনা আপনাকে আল্লাহ অসন্তুষ্ট আপনার উপরে না, আমি সব সময় আপনাকে দেখছি এবং আপনার কথাবার্তা আমি শুনতে পাচ্ছি। আপনার পেছনে যে দুর্বিসন্ধিগুলো হয়েছে এর মোকাবেলা করার জন্য এবার আমি সামনে কয়েকটা নিয়ামতের কথা স্মরণ করাচ্ছি। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এতদিন যাই গিয়েছে আপনার জন্য, সামনের যে দিন আসবে এটা আপনার জন্য ভালো হবে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? বলেন তো, এটা কি শুধু দেড় হাজার বছর আগে নবীজির জন্যে? বলেন বলেন। তাহলে ওয়ালাল আখিরাতু, আখিরাতের আগে লাম দিতেন না। বালাগাতমান থেকে তেরোটা কায়দা পেয়েছি আমি। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, যদিও কা দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ উদ্দেশ্য। তাফসিরে বাইজাবি, তাফসিরে ফি জিলালিল কোরআন মুফাসসিরিন ইকরাম লিখেছেন কিয়ামত পর্যন্ত আয়াতটা থাকবে দুনিয়ায়। কিয়ামত পর্যন্ত নবীর উম্মত যারা সত্য সত্যই দাবি করে, নবীর উম্মত যারা অবশ্যই হতে পারবে, তাদের দিন যত যাবে আগের দিনের তুলনায় সামনের দিনগুলো ভালো আসবে। আর আমরা এইটাই সামনে দেখতে পাচ্ছি। বাংলাদেশের জরিপ আপনারা দেখেছেন, আগস্টের পাঁচ তারিখের আগে মানুষ এই দেশে মাত্র একশো জনের পনেরো জন বলতো আমরা ইসলাম চাই। অথচ এই যে ফেব্রুয়ারির আঠাশ তারিখ গেল, এটা মার্চ এপ্রিল চলছে, আজকে এপ্রিলের তিন তারিখ, মার্চের একত্রিশ তারিখ, মাত্র এক মাস চার দিন আগের একটা রিপোর্ট পেয়েছিলাম, বাংলাদেশের একশো জনের ছেষট্টি জন মানুষ চাই এদেশে ইসলাম কায়েম হোক, এমনকি হিন্দু পর্যন্ত চাই। কারণ তারা এই ছয় মাসে বুঝে ফেলেছে যে এই দেশে আমরা নিরাপদ ততক্ষণ না যতক্ষণ ইসলাম আসবে না। এই জন্য একটা হাদিস পড়ছিলাম আসার সময়, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাত্তাবিউস সিয়াদা ফাত্তাবিউস সিয়াদা আল আযম। এই পৃথিবীতে যারা ইসলাম কায়েমে অগ্রণী ভূমিকা পালন করছে, উম্মত তোমাদের দায়িত্ব তাদেরকে সাপোর্ট করা।
আজ বাংলাদেশে আমি বললাম না তিয়াত্তরটা উপরে দল কাজ করছে, তার ভেতর প্রায় ছাব্বিশটাই ইসলামী দল। এরা সব চাচ্ছে দেশে ইসলাম কায়েম হোক, কিন্তু একটা দল আপনি তাকান, এদের ভেতরে কিন্তু অগ্রগামী ভূমিকায় আছে, তাদের ভেতরে এমন এমন কিছু আছে তাদের দ্বারা ইসলাম কায়েম হওয়া সম্ভব। সুতরাং নবীর এই নির্দেশ আমাদের মেনে চলা দরকার। যারা ইসলাম কায়েমে অগ্রণী ভূমিকায় আছে সব বাদ দিয়ে তাদেরকে সাপোর্ট দেওয়া ইমানের দাবি। এখন আপনি কোন হুজুর নিয়ে এসে জিজ্ঞাসা করবেন, করেন, আমি তো হাদিস আর কোরআনের আয়াত বলেছি। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, দিন যা গেছে গেছে, সামনে যা আসবে ইসলামের বিজয় আসবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হে নবী আপনার রব অবশ্যই অতি শীঘ্রই। লাম একটা, সাউফার একটা, লাম মানে অবশ্যই, সাউমা মানে অতি শীঘ্রই, অবশ্যই অতি শীঘ্রই এমন কিছু আপনাকে আমি আল্লাহ দান করব যাতে আপনি খুশি না হয়ে পারবেন না। আর বাংলার আঠারো কোটি মানুষ ততদিন খুশি হওয়া সম্ভব না যতদিন আল্লাহর এই কোরআন সংসদে যাবে না। এই কথা বলেন না কেন? মুসাফির অবস্থায় আছে। এই দেশে সত্যি করে বলবেন, দল যে যেটা করেন, আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েমের আগে আমরা কেউ খুশি হতে পারি বলেন? সুতরাং মন থেকেই বলছি, আল্লাহ চর্ম চোখে এটা দেখার তৌফিক অন্তত দিয়ে আমাদেরকে ফাতার দ, খুশি করে দাও। এর আগের আয়াতে কি ছিল? ওলা সাউফা ইয়ারদা, অবশ্যই অতি শীঘ্রই আপনি খুশি হয়ে যাবেন। সুতরাং আমাদেরকে আল্লাহ তুমি যদি খুশি করতে চাও, চর্ম চোখে আমাদেরকে দেখাও যে এই কোরআন দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলছে। এই পরিবেশ আল্লাহ তৈরি করে দিতে পারে না? আরো জোরে বলেন। এরপরে কি ছিল? আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আমি কি আপনাকে এতিম পাইনি আর আপনাকে আমি আশ্রয় দেইনি? ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আমি আপনাকে পথ অনবহিত পেয়েছি, পথের সম্পর্কে আপনার ধারণা ছিল না যে কোনটায় শান্তি। মা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান, কিতাব কি ঈমান কি আপনি জানতেন না, আপনাকে আমি জানিয়েছি। ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি তাফসিরে সূরা শুরার শেষের আয়াত পড়বেন, ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি, আমি আপনাকে আমার নূর দিয়ে হেদায়েতের পথ দেখিয়েছি। এই নূরের নাম কি? আরো জোরে বলেন। সুতরাং হেদায়েত পাবে কারা? এর কাছে আসবে যারা। বলেন তো, বাংলাদেশে কেউ যদি মাছ কিনতে যায়, বাজারে গেছে, কাপড়ের দোকানে গেলে মাছ পাবে? আরো জোরে বলেন। কেউ যদি কাপড় কিনতে চায়, মাছের দোকানে গেলে পাবে? এটা যেমন সহজে বুঝলেন, হেদায়েত পেতে হলে একটাই জায়গা আছে, তার নাম কোরআন। বাদ দিয়ে কোথায় দৌড়ান? হেদায়েত পৃথিবীতে পাবে তারা যারা কোরআনের কাছে আসবে। কোরআনের কাছে যারা নেই, সে আকাশ দিয়ে উড়ে যেতে পারে, ও হেদায়েতের উপরে নেই। এবার আসেন হেদায়েত বঞ্চিত কারা? আমার কথা কি আমি বোঝাতে পেরেছি? সূরা তাহার যে আয়াত পড়েছিলাম, ওই জায়গায় আছে হেদায়েত বঞ্চিত কারা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইন্না কদ উহিয়া ইলাইনা আন্নাল আযাবা আলা মান কাযযাবা ওয়া তাওয়াল্লা। অবশ্যই আমি আল্লাহর ওহী যার কাছে পৌঁছিয়েছে, এই ওহী যেই মানুষগুলো মিথ্যা মনে করে আর মুখ ফিরিয়ে চলে যায়, তাদেরকে আমি হেদায়েত থেকে বঞ্চিত করে দেই। আমার কথা আমি চারটা বিষয় নিয়েছিলাম, আমি আশা করি আমি বোঝাতে পেরেছি তাফসীর আকারে। এরপরেও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, কোরআনের বাণী শোনার পরে, ওহী আসার পরে যারা মিথ্যা মনে করেন যে না এরকম বলেই থাকে, মুখ ফিরিয়ে চলে যান, হেদায়েত থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। কে কথা বলেন না কেন? আল্লাহ আমাদের তৌফিক দিন এই আয়াতটা অন্তত মেনে চলার। জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন মেয়েরা যারা এসেছেন তাদেরকে খুব অল্প সময়ের জন্য টিপস দিচ্ছি। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ পড়েননি, একটা রোজা রাখেননি, একটা দিনও জীবনে পর্দায় থাকেননি, জীবনে কোনো দিন তিনি হজও করেননি, একটা টাকা তিনি দানও করেননি। কিন্তু জান্নাতে আল্লাহ তার জন্য ঘর বানিয়ে রসুলের কাছে সুসংবাদ পাঠিয়েছে যে আল্লাহ তার জন্য অলরেডি একটা ঘর বানিয়ে রেখেছে এবং আল্লাহ নিজে তাকে সালাম দিয়েছে।
এই যে বিধানগুলোর কথা বললাম, নামাজ পড়েননি, রোজা রাখেননি, হজ করেননি, যাকাত দেননি, একদিনও পর্দায় থাকেননি, কারণ এই বিধানগুলো সব নাজিল হয়েছিল তার ইন্তেকালের পরে। এক কথা বলছেন, অথচ তাকে আল্লাহ সালাম দিলেন শুধু একটা কারণে, তিনি স্বামীর সন্তুষ্টি করতে পেরেছিলেন এবং সন্তুষ্টি পেয়েছিলেন। তার যা ছিল সব উজাড় করে দিয়েছিলেন স্বামীর জন্যে। স্বামী তার উপরে এত বেশি খুশি ছিল, তার ইন্তেকালের পরেও কবরের পাশে যে দোয়া করতেন, আল্লাহ কিয়ামতে সবাই সবাইকে ভুলে যাবে, আমি যেন আমার খাদিজাকে না ভুলি। মেয়েরা যারা এসেছেন, আপনি তো নামাজ মাস্ট বি পড়বেনই, নামাজের ওয়াজ করা লাগে না, রোজা আপনারা রাখেনও, নিজের পর্দা পুশিদা ঠিক রাখবেন। আর স্বামী যাদের আছে খাদিজার মতো আচরণ করবেন। কিয়ামতের দিন খাদিজাতুল কুবরার সাথে আপনাকে আল্লাহ পাশাপাশি জান্নাতে রাখবে ইনশাআল্লাহ। আমার আশা করছি যে কথা আমি বলতে চেয়েছিলাম সব আপনারা বুঝে ফেলেছেন। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম।